তিনটি পাপের শাস্তি আল্লাহ দুনিয়াতেই দিবেন। প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আমার উম্মতেরা তিনটি পাপের শাস্তি দুনিয়াতেই পাবে। কারণ আল্লাহ তাআলা এই তিনটি পাপের শাস্তি দেওয়ার জন্য হাসর পর্যন্ত অপেক্ষা করবেন না, তাই দুনিয়াতে তাদের এই তিনটি পাপের শাস্তি দেওয়া হবে। প্রিয় দর্শক, এই তিনটি পাপ আসলে কি সেটা আমাদের সকলেরই জানা উচিত। আল্লাহর জাহান্নামকে যদি বিশ্বাস করেন তাহলে অবশ্যই এই ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। প্রিয় দর্শক, প্রথম গুনাহটি ইমানদারেরা বেশি করে থাকে। শুধু তাই নয়, এই তিনটি পাপ আমাদের মধ্যে বিরাজমান। আল্লাহ যেন আমাদের সকল মুমিনকে ক্ষমা করে জান্নাত দান করেন, আমিন। আল্লাহ তাআলা বলেছেন, তোমরা তোমাদের পাপকে গোপন করো এবং গোপনে আমার কাছে তওবা করো, আমি গোপনেই তোমাদেরকে ক্ষমা করে দিব। অবশ্যই সকলে বেশি বেশি তওবা করবেন। তো চলুন বেশি কথা না বলে শুরু করি। অবশ্যই ভিডিওটি শেয়ার করবেন যেন আপনার অন্যান্য মুসলিম ভাই ও বোনেরা এই তিনটি পাপ কাজ থেকে নিজেদেরকে হেফাজত করতে পারে। সেই দায়িত্ব আপনার হাতেই দিলাম। এক নম্বরে যে পাপের কথা বলা হয়েছে তা হলো নারীদের উপরে মিথ্যা অপবাদ দেওয়া। আপনি দেখলেন একজন নারী যথাযথ পর্দা না করে রাস্তায় চলাফেরা করছে, আর আপনি একজন দিনদার মানুষ হয়ে তাকে নিয়ে একটি মন্তব্য করে বসলেন। আপনি কি আসলেই জানেন মেয়েটি কেমন, তার চরিত্র কেমন? আপনি উপর থেকে দেখে তাকে নিয়ে বাজে মন্তব্য করে বসলেন। ভুলেও এই কাজটি কখনোই করবেন না। মনে রাখবেন, কোনো নারীকে চরিত্রহীন বলার আগে 100 বার চিন্তা করবেন। আপনি তাকে বেপর্দার জন্য ঘৃণা করতে পারেন, কিন্তু প্রমাণ ছাড়া তার চরিত্র নিয়ে কোনো কথা বলতে পারবেন না। ইসলাম আপনাকে সেই অনুমতি দেয়নি। আপনি চাইলে মুখ দিয়ে একটি বাজে মন্তব্য করতে পারেন, কিন্তু সেই নারী যদি তেমন চরিত্র না হয় তাহলে সেই শাস্তি আপনি দুনিয়াতেই পাবেন। তাই অবশ্যই এই বিষয়টি সবসময় খেয়াল রাখবেন। 2 নম্বর গুণটি হলো অন্যায়ভাবে অন্যের জমি দখল করা, বিশেষ করে এতিমদের মালামাল আত্মসাৎ করা। শুধু তাই নয়, যারা ভাই বোনের জমি অথবা মালামাল অন্যায়ভাবে আত্মসাৎ করে তাদেরকে শাস্তি আল্লাহ তাআলা দুনিয়াতেই দেবে। বাংলাদেশের 90% মুসলমানরা তাদের বোনদের হক থেকে বঞ্চিত। আপনি অন্য একজনের রিজিক দখল করে রাখলে আল্লাহ আপনার রিজিক বন্ধ করে দিবে। 3 নম্বর যে গুণটি সেটি হলো কারো ওপর কালো জাদু করা। কখনো এসব কাজ করতে যাবেন না। কালো জাদু করা এবং তা বিশ্বাস করা, এগুলো হলো সব থেকে বড় শিরক। এই সকল অন্যায় থেকে সবসময় নিজেদেরকে হেফাজত করবেন। মনে রাখতে হবে, রিটার্ন অফ রিভেঞ্জ বলে একটা কথা আছে। আপনি যদি কারো ক্ষতি করেন, আপনার ক্ষতি আল্লাহ তাআলা করবেন। আল্লাহকে ভয় করুন, আল্লাহর জাহান্নামকে ভয় করুন। আল্লাহর জাহান্নামের আযাব আপনার 1 সেকেন্ডেরও কম সময় সহ্য করার ক্ষমতা নেই। আল্লাহর ভয় অন্তরের ভেতর গেঁথে রাখুন এবং ঈমান নিয়ে যেন মরতে পারেন, আল্লাহর সামনে দাঁড়াতে পারেন, সেটুকু ব্যবস্থা করুন। আল্লাহ আমাদের সকলকে হেদায়েত দান করুন। আল্লাহ আমাদের সকলের সহায় হন, আমিন। প্রিয় দর্শক, প্রথম গুণাটি ইমানদারেরাই বেশি করে থাকে। শুধু তাই নয়, এই তিনটি পাপ আমাদের মধ্যে বিরাজমান। আল্লাহ যেন আমাদের সকল মুসলিমকে ক্ষমা করে জান্নাত দান করে। সকলেই বলি আমিন।
আল্লাহ তাআলা বলেছেন, তোমাদের পাপকে গোপন করো এবং গোপনে আমার কাছে তওবা করো, আমি গোপনে তোমাদেরকে ক্ষমা করে দিব। প্রিয় দর্শক, এই গুনাহ বা পাপ থেকে আল্লাহ আমাদেরকে দূরে রাখুন। দর্শক, আজ এ পর্যন্তই। আবার নতুন নতুন সব তথ্য নিয়ে আপনাদের সামনে হাজির হব। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। এতক্ষণ প্রিয়তমার সাথে থাকার জন্য।